হ্যালো বন্ধুরা, তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার এক মাসের লাইফ জার্নি। তো যারা অনেক দিন থেকেই খুঁজছেন যে অনলাইনে কাজ, অনলাইনে কীভাবে বিজনেস করবেন, তো আমিও কিন্তু এইভাবে সার্চ করতাম। তো সার্চ করতে করতে ফাইনালি একদিন এই প্ল্যাটফর্মটাকে দেখি, দেখার পর অলরেডি অল সোশ্যাল মিডিয়াতে আমি সার্চ করে যখন দেখলাম আজকে এই সিস্টেম, অনলাইন সিস্টেম অলরেডি লাখ লাখ মানুষ এখান থেকে শিখে ভালো রকম একটা ইনকাম করছে। তো আমিও শেখা স্টার্ট করলাম, একটা ডিসিশান নিয়ে আমি এখানে শেখা স্টার্ট করলাম। সবথেকে প্লাস পয়েন্ট, আজকে এখানে শেখাচ্ছে কোন ক্যাটাগরির মানুষরা, যেনারা আজকে ইন্ডিয়ার টপ টেনের মধ্যে আছে তেনারা আজকে শেখাচ্ছে। মানে আজকে সোশ্যাল মিডিয়া যিনি শেখাচ্ছে তিনি অলরেডি দেখতে গেলে বছরে বারো থেকে পনেরো কোটি টাকা শুধু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে ইনকাম করে। তিনি আজকে শেখাচ্ছে সোশ্যাল মিডিয়া। আর শেখার পাশাপাশি যে ইনকাম করার সুযোগ, মানে এখানেই শিখতে পারবেন, আর এখান থেকেই এমনই কিছু সাপোর্ট সিস্টেম করছে যে এমনই সাপোর্ট দিচ্ছে, শিখে সাপোর্ট নিয়ে এই প্ল্যাটফর্ম থেকেই ইনকাম করা। তো সেই ইনকামের ডিসিশান নিয়ে আজকে এই সিস্টেম থেকেও ইনকাম করা স্টার্ট করলাম। অলরেডি ফার্স্ট এক মাসের মধ্যে এই সিস্টেম থেকে আমি ছেচল্লিশ হাজার টাকা ইনকাম করছি। তো লাইফ আপনার দেখ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি এক মাসের মধ্যে কীভাবে ইনকাম করেছি। তো আপনি যদি মনে করেন এই সিস্টেমে অনলাইনের মাধ্যমে নিজে কিছু কেরিয়ার শিখে ভালো রকম ইনকাম করতে চান, আমাকে মেসেজ করুন বা কমেন্টে হাই লিখুন, আমি আপনাকে গাইড করবো এই সিস্টেম থেকে শিখে ভালোভাবে কীভাবে ইনকাম করবেন। তো thank you, thank you so much.